লালটা কত দিয়ে নিলেন?
এটা 72,000।
মাশাআল্লাহ। এটা 51,000।
51,000।
আপনি কত দিয়ে নিলেন? 62,000। কাকা কত দিয়ে নিলেন? কত? 55,000। বন্ধুরা, আবারও চলে এসেছি আমাদের চ্যানেল কৃষি কর্তৃক বহুল পরিচিত এবং দক্ষিণ চট্টগ্রামের কয়েকটা বাজারের মধ্যে সরকার হাট একটি। আর এই বাজারের মধ্যে আজকে মহিষ কি কি রেটে বিক্রি হচ্ছে সেটা মূলত আপনাদের জন্য তুলে ধরবো। কোনটা বিক্রি হলো? সব মোট 30টা।
30টা।
এটা কত বিক্রি করলেন? এটা 126।
ওটা
126। 35। এগুলো সব 126 করে। বন্ধুরা, ছয়টা 1,30,000 টাকা করে ছয়টা বিক্রি হলো মাশাআল্লাহ। এই লটের কত থেকে কত?
এই লটের আপনার 90 থেকে 115 পর্যন্ত আর কি।
115। অ্যালবেনো মহিষ অরিজিনাল জাত চিনতে হলে চোখ সহ, এই যে চোখ দেখছেন, চোখটাও সাদা থাকবে। আর হ্যাঁ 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 চোখও সাদা থাকবে, তাহলে আপনি বুঝবেন যে এটা অ্যালবেনো। আর অনেকে আবার সাদা হয়, চোখ কালো হয়, সেটা অরিজিনাল অ্যালবেনো জাত না। এটা কত চাচ্ছেন ভাই?
এটা 135।
135। এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা 120।
120। আর সর্বোচ্চ কত আছে?
সর্বোচ্চ 220 হতে পারে।
220 পর্যন্ত। জি, আজকে কয়টা আছে?
177টা আজকে।
ও মাশাআল্লাহ, 177টা। বিক্রি করলেন কয়টা?
80 মতো হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা, এই যে সরকার হাটে যারা মহিষের ব্যবসা করে, বিশাল বিশাল ব্যাপারী, এক একটা 200, 250, 500, 300 এইভাবে লটে একেবারে দেখছেন, এক একটা লট এক একটা ব্যাপারীর। এই ধরনের একটা দাম কত পড়ে?
170,000।
এটা 70,000 টাকা।
হ্যাঁ, এটা 70,000 টাকা।
তারপর এটা?
ওটা পড়বে 85,000 টাকা।
তারপর এটা?
তারপর একটা ধরেন 3।
সেম 85,000। আচ্ছা বন্ধুরা, এই সরকার হাটের উনি এই বাজারের ইজারাদার। ভাই, আজকে এই সুন্দর মহিষটি আপনি ওজন কেমন এবং কত চাওয়া দাম?
ওজন 8 মণ, দাম 2,20,000।
8 মণ, 2,20,000। কয়টা আছে আজকে?
40টা।
40টা। বিক্রি করলেন কয়টা আজকে?
22টা। 01780237391।
জি বন্ধুরা, সিরাজগঞ্জের সূর্য ভাই, আজকে কিন্তু সূর্য নেই, মেঘে ঢেকে ফেলেছে, কিন্তু আমাদের সূর্য ব্যাপারী কিন্তু আজকে আছে। আজকে কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আনছিলাম 19টা,
কয়টা বিক্রি করলেন?
7টা গেছে।
মাশাআল্লাহ। এটার দাম কেমন কি দিলেন ভাই?
দাম দিছি 115, কিন্তু 95 হলে বিক্রি হবে, 95 বিক্রি হবে,
115, 95। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কত ছিলেন ভাই? এটা এই লালটা কত?
একই দাম, এটা একটু দাম বেশি, এটা 105 হলে ছাড়া যাবে।
105। বন্ধুরা, এই সূর্য ভাইয়ের কাছে গো রাজধানীর লোক, সিরাজগঞ্জ, বগুড়া, চাপা, উত্তরবঙ্গের গরু, সকল গরুগুলা। ভাই নাম্বারটা বলেন।
01305256184।
84। বন্ধুরা, এই দুইটা গরু 2,40,000 টাকা নিলেন, মাশাআল্লাহ। বন্ধুরা, আজকে সরকার হাটে প্রচুর বৃষ্টি, থেমে থেমে কিছুক্ষণ পর পরে বৃষ্টি হচ্ছে, যার কারণে প্রতিবেদনগুলো সেভাবে করা যাচ্ছে না। আমরা এখানে যাত্রী ছাউনি আছে, যাত্রী ছাউনিতে বসছি। আমরা এখানে এই যাত্রী ছাউনিতে অপেক্ষা করছি, মূলত গাড়ির জন্য অপেক্ষা করছি। গাড়ি পেলেই আমরা আমাদের গন্তব্য চট্টগ্রাম সিটির উদ্দেশ্যে রওনা হব। তাহলে আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।